টাপাতে রেখে রাখি আজরালটে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন দেশের বাড়ি, যেখানে রোদ্রে দেওয়া হয়েছে, এই যে আমাদের জমিতে চাষ, এটা কি বলে রসুন। তো আমার শাশুড়িটাকে বেনি পাকিয়ে রেখে রোদ্রে দিয়েছে। কিছুদিন আগে এসে দেখেছিলাম যে আমের মুকুল ধরেছে, তো এখানে দেখুন আম, আমি এখানে গুটো বলে। তো আমাদের আবার জমিতে ভুট্টা চাষ হয়েছে, ওই যে একটা ছোট আজরাইল। আর এখানে এই পাশটা কে সালাম দাও তো মা। তো এই যে এখানে গুলো ফুলের, মানে আমি কিছুদিন আগে ইটগুলো এলোমেলো হয়ে গেছিলো, পরে লাগানো হয়েছে। এই যে এখানে আবার লজ্জাবতী গাছ, দেশের গুলো দেখুন, আর ঢাকার গুলো তো ছোট মাত্র। আর এখানে সন্ধ্যা মালতী গাছ। এই যে আমার মেয়েটা কি করো দেখি, টাটা দাও তো, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা। সবাইকে বলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর চ্যানেলটিকে এদিকে দেখাও, এদিকে। আমি বাড়িতে যে এসে আসার পরে আমি এগুলো ধুয়ে পরিষ্কার করেছি, যে ধুলাবালি পরে একবারে জঘন্যতম হয়ে হয়েছিল। তো এরপরে এখানে আমার পাঁচিটা কি করতেছো তুমি? ফুলের সমস্ত বিচুগুলো পেরে কি করতেছো? এটা
আমি
স্ট্রবেরি গাছ। সন্ধ্যা মালতো দিয়ে যদি স্ট্রবেরি গাছ হতো তাহলে তো সবাই বানাইতো। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের রমজান ভালো কাটতেছে। তো আমরা সবাই ঈদের জন্য বাড়িতে আসছি, তো ঈদের শপিংগুলো আপনাদের পরবর্তীতে দেখাবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।